কুরআন মাজিদ শেখার আমাদের মূল ধাপ হচ্ছে হরকত। অর্থাৎ হরকত যদি আপনি ভালোভাবে শিখতে পারেন তাহলে আপনি কুরআন মাজিদ ভালো করে শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে হরকতের ব্যাপারগুলো অনেক সুন্দরভাবে হাতে কলমে বুঝিয়ে দেব আজকের ভিডিও থেকে। তো অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না ইনশাআল্লাহ। তো যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ কুরআন মাজিদ আপনি খুব সুন্দর করে পড়তে পারবেন। তো দেখুন, আমি এই প্লেলিস্টে সুন্দরভাবে আপনাদেরকে বোঝাবো। তো অবশ্যই আপনারা আমার এই প্লেলিস্টের ভিডিওগুলো অর্থাৎ কুরআন পড়ুন এই কোর্সের ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন। দেখুন, এখানে লেখা আছে হারকাত, অথবা আমরা হরকতও বলতে পারি। তো আমরা এর আগে দ্বিতীয়, এটা দ্বিতীয় অংশ, প্রথম অংশতে শুধু আরবি হরফগুলো আছে, আর আরবি হরফগুলো আমরা সবাই জানি, তাই প্রথম অংশ নিয়ে আমরা আলোচনা করি নাই। তো দ্বিতীয় অংশ নিয়ে আমি আলোচনা করব হরকতের কবিতা ফাতহা কাসরা দম্মা, অর্থাৎ জবর জের পেশকে এখানে ফাতহা কাসরা দম্মা বলা হয়েছে। জবর জের পেশকে ফাতহা কাসরা দম্মা বলা হয়েছে। জবর নাম হলে ফাতহা, জেরের নাম হচ্ছে কাসরা, আর পেশের নাম হচ্ছে দম্মা। এটা আপনাদের বুঝতে হবে। তারপর হচ্ছে খাড়া ফাতহা, খাড়া কাসরা, উল্টা দম্মা, অর্থাৎ এই যে খাড়া জবর খাড়া জের উল্টা পেশকে বলা হয় খাড়া ফাতহা, খাড়া কাসরা, খাড়া উল্টা দম্মা, অথবা এটাকে আবার আলিফ সগির এবং ইয়া সগির এবং ওয়াও সগির বলা হয়। আলিফ সগির, ইয়া সগির এবং ওয়াও সগির বলা হয়। তো আমি আপনাদেরকে একটু অন্যভাবে শেখানোর চেষ্টা করব আরবির মাধ্যমে। আমি আবারও বলি, জবরকে বলা হয় ফাতহা, জেরকে বলা হয় কাসরা, পেশকে বলা হয় দম্মা, খাড়া জবরকে বলা হয় আলিফ সগির, খাড়া জেরকে বলা হয় ইয়া সগির, উল্টা পেশকে বলা হয় ওয়াও সগির, অর্থাৎ ছোট আলিফ, ছোট ইয়া, ছোট ওয়াও এরকম বলা হবে। আর দুই জবর দুই যদি পেশকে বলা হয় দুই ফাতহা, দুই কাসরা, দুই দম্মা, অথবা বলা হবে দাম্মা তাইন এবং ফাতহা তাইন এবং কাসরা তাইন, এরকমভাবে এর নামগুলো বলা হবে। আর তাসদিদের নাম বলা হয় সাদ্দা, আর সাকিনের নাম বলা হয় সুকুন। এটা সাদ্দা, আর এটা হলো মাদ, আর এটা হলো সুকুন। সাদ্দা, মাদ, সুকুন, এটা হলো মাদের চিহ্ন। তো এই যে চিহ্নগুলো আপনাদেরকে আমি আগে পরিচিত করে দিলাম যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন। ফাতহা কাসরা দম্মা অর্থাৎ জবর জের পেশ এবং মাদ সুকুন সাদ্দা বা তাসদিদের ব্যবহার দিচ্ছে, যেমন হামজা ফাতহা আ অথবা হামজা জবর আ, হামজা কাসরা ই অথবা হামজা জের ই, হামজা দম্মা ও অথবা হামজা পেশ ও। আর এটা বলতে হবে হামজা ফাতহা আলিফ সুকুন আ, হামজা কাসরা ইয়া সুকুন ই, হামজা দম্মা ওয়াও সুকুন উ, এরকম পড়তে হবে। অথবা বলতে পারেন হামজা আলিফ জবর আ, হামজা ইয়া জের ই, হামজা ওয়াও পেশ উ। তারপর এটা বলতে পারেন হামজা ফাতহা নুন সুকুন আন, হামজা কাসরা নুন সুকুন ইন, হামজা দম্মা নুন সুকুন উন, এরকম পড়বেন। তো সাদা মাস সুকুন এগুলো আর কি। তো যাক, আমি আপনাদেরকে এগুলো বিস্তারিত এখন বুঝিয়ে দেব এখান থেকে।
দেখুন এখানে ফাতহা দিয়ে অনুশীলন, অর্থাৎ আমরা জবর দিয়ে পড়ব, ফাতহা সহ সম্পূর্ণ আমরা এখানে শিখব। যেমন ঠোঁট থেকে বের হয় এই কয়টা হরফ, আমরা এই কয়টা হরফ অবশ্যই উচ্চারণ করার সময় ঠোঁট থেকে উচ্চারণ করব। যেমন মিম, দুই ঠোঁট মিল করে, অর্থাৎ দুই ঠোঁটের শুকনো অংশ মিল করে আমরা উচ্চারণ করব। মিম ফাতহা মা অথবা মিম জবর মা, বা জবর বা, ওয়াও জবর ওয়া, ফা জবর ফা। যদি আমি আরবি বলি তাহলে বলবেন মিম ফাতহা মা, বা ফাতহা বা, ওয়াও ফাতহা ওয়া, ফা ফাতহা ফা, এরকমভাবে। তারপরে হচ্ছে দেখুন 2 নম্বর হচ্ছে সা জাল জ। এই সা জাল জ এই তিনটা হরফ আগা থেকে হবে, অর্থাৎ জিহ্বার আগা উপরে দাঁতের আগার সঙ্গে লাগিয়ে আমরা সা জাল জ উচ্চারণ করবো। এটা হবে সা ফাতহা সা, জাল ফাতহা জা, জ ফাতহা জ, অথবা সা জবর সা, জাল জবর জা, জ জবর জ। তা দাল ত, এই তিনটে হরফ জিহ্বার আগা উপর দাঁতের গোড়ার সঙ্গে লাগবে। এটা হলো জিহ্বার আগা উপর দাঁতের আগায় লাগবে, আর এটা জিহ্বার আগা উপর দাঁতের গোড়ায় লাগবে। তা জবর তা, দাল জবর দা, ত জবর ত, অথবা তা ফাথা তা, দাল ফাথা দা, ত ফাথা ত। জা সিন সদ, জিহ্বাটা নিচে দাঁতের মাঝে লাগিয়ে বলবেন জা ফাথা জা, সিন ফাথা সা, সদ ফাথা স, জা সা স। আর লামটা জিহ্বার আগার কিনারা উপরের মাড়ির দাঁতের সঙ্গে লাগবে, লাম ফাথা লা অথবা লাম জবর লা। নুন জিহ্বাটা তার জিহ্বার আগারটা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগবে, নুন ফাথা না। আর র জিহ্বার আগার উল্টা পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগবে, র ফাথা র। তো এরকমভাবে উচ্চারণ করতে হবে। তারপর হলো জিম শিন ইয়া, এটা জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগবে, যেমন জিম ফাথা যা, শিন ফাথা শা, ইয়া ফাথা ইয়া, এরকমভাবে। অথবা জিম জবর যা, শিন জবর শা, ইয়া জবর ইয়া, এরকম উচ্চারণ করতে হবে। তারপরে দদ জবর ল, কাফ জবর কা, কফ জবর ক, অথবা বলতে পারেন দদ ফাথা দ, কাফ ফাথা কা, কফ ফাথা ক। হামজা হা আইন হা গইন খয় ছয়টা হরফ এ গলা থেকে বের হয়, অর্থাৎ গলা থেকে আমরা উচ্চারণ করবো সব শেষ ছয়টি হরফ। যেমন হামজা ফাথা আ, হা ফাথা হা, আইন ফাথা আ চাপ দিয়ে, হা ফাথা হা, গইন ফাথা গ, খ ফাথা খ, এরকম। এখানে দেখুন এই যে হামজাটা, এটা আবার তিনটা রূপ, এটাও হামজা, এটাও হামজা, এটাও হামজা। হামজা ফাথা আ, হামজা ফাথা আ, হামজা ফাথা আ, বা হামজা জবর আ, হামজা জবর আ, হামজা জবর আ। তো এরকমভাবে উচ্চারণ করতে হবে। এখন আমরা দেখুন ঠোঁট থেকে বের হয় মিম ফাথা মা, বা ফাথা বা, ওয়াও ফাথা ওয়া, ফা ফাথা ফা। তো এগুলো আমরা আগে যা শিখছি ওইগুলো এখানে আবারও রিপিট করা হয়েছে।
তো এখানে দেখুন ফাতহা অক্ষরের আরও কিছু বিশেষ আছে, নিয়মকানুন আছে। দেখুন যে আরবিতে স্বরচিহ্নকে হারকাত বলা হয়। সংক্ষিপ্ত ও সহজ করার জন্য আমরা এগুলোকে চিহ্ন বলে আখ্যায়িত করব। এগুলো হচ্ছে ফাতহা অর্থাৎ জবর, কাসরা, জের এবং দম্মা, পেশ। অর্থাৎ জবর, জের এবং পেশকে বা ফাতহা, কাসরা এবং দম্মাকে কি বলা হয়? হরকত বলা হয়। আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হবে। কি পড়তে হবে? তাড়াতাড়ি পড়তে হবে। তারপর দেখেন এখানে মোটা হয়, অর্থাৎ ইস্তিলার হরফ হলো 7টা। এই 7টা হরফ দেখুন, এই যে খ, গইন, কফ, সদ, দদ, ত এবং হচ্ছে র। এই 7টা হরফ সবসময় মোটা হবে। আপনি যেভাবে উচ্চারণ করেন না কেন মোটা করে উচ্চারণ করবেন। তো আমরা এই 8টা হরফ সবসময় মোটা করব, মোটা করে এই 8টা হরফ মোটা করে উচ্চারণ করতে হবে। এখানে দেখুন যে হরফগুলো মোটা হবে সেই হরফগুলোতে এই যে এরকম একটা চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে যে এই প্রত্যেকটা হরফ কী হবে, মোটা হবে। যেমন এটা ভ ফাথা ভ, আর এটা জাল ফাথা জা, এটা জা হবে, এটা জ <clears throat> মোটা করতে হবে জ। এটা সিন জবর সা বা সিন ফাথা সা, এটা সদ ফাথা স, মোটা করতে হবে স। দদ ফাথা দ, দ, আর দাল ফাথা দা হয়, কফ ফাথা ক, আর কাফ ফাথা কা হয়, খ ফাথা খ, গইন ফাথা গ। এই হরফগুলো অবশ্যই মোটা করতে হবে। তো একইভাবে আমরা এগুলো উচ্চারণ করব। মিম জবর মা, বা জবর বা, ওয়াও জবর ওয়া, ফা জবর ফা, সা জবর সা, জাল জবর জা, জ জবর জ, তা জবর তা, দাল জবর দা, ত জবর ত, অথবা আমরা ফাথা দিয়ে পড়তে পারি জা ফাথা জা, সিন ফাথা সা, সদ ফাথা স, লাম ফাথা লা, নুন ফাথা না, র ফাথা র, জিম ফাথা জা, শিন ফাথা শা, ইয়া ফাথা ইয়া, দদ ফাথা দ, কাফ ফাথা কা, কফ ফাথা ক, হামজা ফাথা আ, হা ফাথা হা, আইন ফাথা আ, হা ফাথা হা, গইন ফাথা গ, খ ফাথা খ। এরকম উচ্চারণগুলো করতে হবে। তো এখন আমরা এই জবর মানে ফাথা দিয়ে এখানে শব্দ গঠন শিখব। এখানে কিছু শব্দ আছে আর এবং তার অর্থগুলো দেওয়া আছে। যেমন লাম ফাথা লা, কাফ ফাথা কা, দুটা মিলে হবে লাম ফাথা লা, কাফ ফাথা কা, লা কা। আবার এখানে দেখুন মিম ফাথা মা, আইন ফাথা আ, দুটা মিলে হবে মিম ফাথা মা, আইন ফাথা আ, মা আ। লাকা অর্থ তোমাদের জন্য, মা আ অর্থ সাথে। এখানে লাকা শব্দটা 70 বার কোরআন মাজিদে আসছে, আর মা শব্দটা কোরআন মাজিদে 55 বার আসছে। তা জবর তা, র জবর র, তাহলে দুটো মিলে হবে তা জবর তা, র জবর র, তা র। দেখুন আমি একবার জবর দিয়ে বলতেছি, একবার ফাথা দিয়ে বলতেছি, একই বিষয়, যেন আপনি দুটা দিয়ে শিখতে পারেন। তা র, তার অর্থ তুমি দেখো। তারপরে এখানে তিনটা শব্দ দিয়ে বলা হয়েছে জিম ফাথা যা, আইন ফাথা আ, লাম ফাথা লা, যা আলা। আর জবাব দিয়ে বলি জিম জবর যা, আইন জবর আ, লাম জবর লা, যা আলা।
এর অর্থ হলো সে তৈরি করেছে। মিম ফাতহা মা, আইন ফাতহা আ, কাফ কাফ ফাতহা কা, মা আকা। যদি আমি বাংলায় বলি মিম জবর মা, আইন জবর আ, কাফ জবর কা, মা আকা তোমার সাথে। মিম জবর, এই জবরগুলো কিন্তু উর্দু থেকে আসছে, বাংলা না, উর্দু থেকে আসছে। যাই হোক, তা জবর তা, র জবর র, কাফ জবর কা, তারকা। আর এটা হবে তা জবর তা, র জবর র, তার, কাফ জবর কা, তারকা। একইভাবে উচ্চারণ করতে হবে। তো খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, খ লা ক, বা ফাতহা বা, লাম জবর লা, বা লা, গইন জবর গ, বা লা গ, হামজা ফাতহা আ, খ ফাতহা খ, আ খ, জাল ফাতহা জা, আ খ জা। তারপরে ওয়াও ফাতহা ওয়া, খ ফাতহা খ, ওয়া খ, লাম জবর লা, ওয়া খ লা, কফ জবর ক, ওয়া খ লা ক, ওয়া খ লা ক, ফা জবর ফা, বা জবর বা, ফা বা, আইন জবর আ, ফা বা আ, সা জবর সা, ফা বা আ সা। এখন ফাতহা দিয়ে বলি, ওয়াও ফাতহা ওয়া, জিম ফাতহা জা, ওয়া জা, আইন ফাতহা আ, ওয়া জা আ, লাম ফাতহা লা, ওয়া জা আ লা। তো এরকমভাবে আপনারা এই উচ্চারণগুলো করবেন।